আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি হাবিব আছি আপনার সাথে। সো আপনি আজকে চলে আসলাম কালীগঞ্জ গরু বাজারে, মূলত গরু দেখার জন্য। মূলত বাজার আপনাদেরকে দেখাচ্ছি। গরু বাজারটা আমাদের পরিবর্তন হয়েছে। আগে সব মূলত ছিল বাজারে ছিল, এখন বাজার থেকে আউট এক সাইডে চলে আসলে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে আমাদের মার্কেটগুলো আছে, এই এখানে একটা মাদ্রাসা আছে, এই যে মাদ্রাসাটা, এই মাদ্রাসাটার দিকে মূলত গরু বাজারটা চলে আসছে। আপনাদেরকে আমি ইনশাল্লাহ দেখাবার জন্য চেষ্টা করব গরু বাজারে। গরু মূলত এখন প্রচুর মোটামুটি ভালো এই বাজারের তুলনায়। নতুন বাজার তো পরিবর্তন হয়েছে অনেকটা। আবার এখানে আপনার সাপ্তাহিক যে গরু মহিষের হাট হওয়ার কথা, এটা তো না, হঠাৎ মূলত হয়েছে, এই জন্য মূলত এই অবস্থা আমাদের গরু বাজারের। আপনারা দেখতে পারেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি মূলত। একাকো গরু আপনার ওই আমি মূলত আপনাদেরকে একটা বাচ্চা দেখাচ্ছি, গরু দেখাচ্ছি। এই যে গরুটা আপনারা দেখছেন, জুম করে আনছি, সাদা গরুটা, এটার দাম হচ্ছে আপনার মূলত এক লক্ষ পনেরো হাজার টাকা চাচ্ছে। দেখেন একটাবার চিন্তা করেন এবং আপনারা ভাবেন যে গরু বাজার এখন কি কেমন হস্তা চলছে। সবাই কালীগঞ্জ বাজারটা একটু দেখতে পারেন। আমরা মূলত বাজার ছিল আগে ওইদিকে, এখান থেকে আমাদের পরিবর্তন হয়ে এদিকে চলে আসছে। এই হচ্ছে আমাদের বাজার। কালীগঞ্জ বাজারে মোটামুটি ভালো পরিমাণে গরু হচ্ছে এখন। গরু বাজার ওই দিকটা মহিষের বাজার হবে। কিছু মহিষ মূলত আসছে, অল্প মহিষ আসতেছে। এখন বেলা যত আপনার পিছাবে ততই গরু মূলত আসবে। আপনাদেরকে ভিতর থেকে আমি ইনশাআল্লাহ জুম দিয়ে দিয়ে দেখাচ্ছি, একটু ট্রাই করে একটু ভিতরে যাওয়ার জন্য ট্রাই করবো ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো। আমরা এখন দেখছি এই গরুটা হচ্ছে আপনার মূলত পঁচাশি হাজার টাকা। আমার মনে হয় সবচেয়ে সস্তা দামে গরু এখানে বেচা হচ্ছে। আমরা পঁচাশি হাজার টাকার গরু আপনাকে রিভিউ করে দেখাচ্ছি। খুব চমৎকার। ক্লায়েন্টের পরামর্শ চলছে এখানে, কিনবো কি না না কিনবো।
হাসিলের টাকা ইজারাদারের হক, হাসিলের টাকা না দিলে কোরবানি দেওয়া হবে না।
সকল বিক্রেতা ভাইদের
কোরবানির বাজারে আসলে আমরা মূলত একটা মাসালা কমন পাচ্ছি। সে মাসালাটা হচ্ছে যে আসলে টাকা হচ্ছে ইজাদারের হক, যদি না আদায় করা হয় মূলত আপনার কোরবানি হালাল হবে না।
হয়।
বাট মাসালাটা নিয়ে তা আমি খুব কনফিউজ আছি, বাট জানি না মাসালাটা কেমন হবে। তো আপনারা যারা যদি কোনো মুফতি মানুষগুলো যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আপনারা একটু জানাবেন ইনশাল্লাহ যে কেমন দাম হতে পারে। এই যে যাচ্ছে,
নদের নদের মুড়ের মধ্যে কোনো গ্যাঞ্জাম না থাকে, আপনারা যারা আছেন ওই জায়গাটা একবারে পরিষ্কার রাখেন।
শুরু হয়ে যাচ্ছে কানে কানে কথা বলা,
নদের মুড়ের মধ্যে পরিষ্কার রাখেন, একটু পরিষ্কার রাখেন, গরুগুলিকে ভিতরে বাজারের ভিতরে প্রবেশ করতে দেন।
কানে কানে কথা বলে মূলত তারা দাম দর পড়ে নেই। এই যে হাট, ওয়াও, গরুটা আমার কাছে আসলে অত্যন্ত ভালোই লাগলো খুব। এই বাজারের মধ্যে স্বল্প মূল্য মূলত বাজারে। আবারও দেখাচ্ছি আপনাদেরকে কোরবানি ঈদের বাজার, কালীগঞ্জ বাজার, বড় বাজার। এই যে কত হলে দেবা,
নাই, আজ থেকে আগামীকাল পর্যন্ত ডে নাইট রাত দিন চব্বিশ ঘন্টা বাজার চলবে।
আশি হাজার, পঁচাশি হাজার, ওয়াও।
আজ থেকে আগামীকাল।